লক্ষ্মীপুর সদর উপজেলার ১০ নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন ৭ নং ওয়ার্ড বিএনপির ভোটের গণনা চলছে। প্রিয় দর্শক, আপনারা এখন ফলাফল ঘোষণা পাবেন।
আমরা এই নির্বাচন পরিচালনা করতে গিয়ে আপনারা যারা যারা সহযোগিতা করেছেন, আমরা নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করি এই নির্বাচনের মাধ্যমে বিএনপি ভবিষ্যৎ নির্বাচনে ত্বরান্বিত হবে এবং সবাই মিলেমিশে কাজ করবেন। এখানে কেউ পরাজিত নয়, কেউ জয়লাভ করেন নাই, শুধু নেতৃত্বের পরিবর্তন। একজন সামনে থেকে নেতৃত্ব দিবেন আর বাকি সবাই পিছন থেকে নেতৃত্ব দিবেন। সবাই ঐক্যবদ্ধ থাকবে, করবেন না।
সভাপতিরা সামনে আসেন।
সভাপতি যারা প্রার্থী হয়েছেন তারা সামনে, তারপরে সেক্রেটারি যারা এবং সাংগঠনিক সম্পাদক যারা, তারা একটু দেখা করে সামনে আসেন।
না লাগবে। টিপু ভাই কই? টিপু ভাই কই? টিপু ভাই?
এই টিপু ভাই!
ফলাফল ঘোষণা করছি, কেউ কথা না বলে মনোযোগ সহকারে শুনেন। প্রথম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সভাপতি দোয়াত কলম, পেয়েছেন 70 ভোট। মোহাম্মদ ফারুক হোসেন আনারস প্রতীকে পেয়েছেন 122 ভোট। মোহাম্মদ নুর আলম চৌধুরী টিপু চেয়ার প্রতীকে পেয়েছেন 68 ভোট। সুতরাং মোহাম্মদ ফারুক হোসেন 122 ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন।
এতক্ষণ পরে কি করলাম আপনি করে? আপনি টিপু ভাইরে ডাকিলন। এই ফিরোজ ভাই, ফিরোজ ভাই, এ ফারুক ভাই।
আছে ফারুক ভাই, থাক।
আচ্ছা, হোলানি উল্লাস করছে। এই টিপু ভাই দিকে।
এই, এই ফারুক ভাই, উনি মেহমান।
ভাই, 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 আমরা হোলানি করছি।
উনি মেহমান।
আমি হাত মিলামু,
পুরা ঘোষণার পর, এই, রাখেন না আপনারা। বলো। সোহেল আহমদ মাছ প্রতীকে 196 ভোট পেয়েছেন। মোহাম্মদ হানিফ ফুটবল প্রতীকে 66 ভোট পেয়েছেন। সুতরাং মোহাম্মদ সোহেল আহমদ 196 ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। সাংগঠনিক সম্পাদক মাকসুদুর রহমান বই প্রতীকে 102 ভোট পেয়েছেন এবং আলাউদ্দিন কলার প্রতীকে 162 ভোট পেয়েছেন। আলাউদ্দিন 162 পেয়ে, 62 ভোট পেয়ে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত। সকল প্রার্থীকে বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং সবাই মিলেমিশে কাজ করবেন এই প্রত্যাশা রেখে আজকের ফলাফল ঘোষণা শেষ করলাম।